আসসালামু আলাইকুম প্রিয় প্রবাসী ভাই বোন, প্রতিদিন আমি টাকার রেট জানিয়ে থাকি। সৌদি আরবের বিভিন্ন ব্যাংক প্রতি রিয়ালের হিসাবে কত করে রেট দিচ্ছে এবং সব থেকে কোন ব্যাংক বা কোন এক্সচেঞ্জারটি বেশি রেট দিচ্ছে আপনারা এই ভিডিওতে জানতে পারবেন। প্রতিদিন আপডেট পেতে এই পেজটি ফলো দিয়ে সাথে থাকবেন। আজ 15 জানুয়ারি 2025 রোজ বুধবার। শুরুতে আমি আপনাদের জানিয়ে দিচ্ছি তেলেমানি ব্যাংকের রেট। তেলেমানি প্রতি রিয়ালে আজকে দিচ্ছে 32 টাকা 6 পয়সা। আলরাজি থেকে আপনি ব্যাংক টু ব্যাংক টাকা পাঠালে 32 টাকা 61 পয়সা এবং নামের উপর টাকা পাঠালে 31 টাকা 82 পয়সা। ফাউরি স্মার্ট 32 টাকা 32 পয়সা। ফাউরি থেকে রিয়া অপশনে টাকা পাঠালে 32 টাকা 6 পয়সা। এসএনবি ব্যাংকের আজকের রেট হচ্ছে 32 টাকা 15 পয়সা। টিকমো থেকে টাকা পাঠালে পাবেন 32 টাকা 25 পয়সা। এসটিসি পে থেকে নামের উপর টাকা পাঠালে 31 টাকা 65 পয়সা। ব্যাংক টু ব্যাংক এবং বিকাশে টাকা পাঠালে 32 টাকা 5 এবং 6 পয়সা। আলিনমা ব্যাংকের আজকের রেট হচ্ছে 31 টাকা 65 পয়সা। এনজাজের রেট 32 টাকা 08 পয়সা। ওয়েস্টার্ন ইউনিয়ন থেকে নামের উপর টাকা পাঠালে 31 টাকা 69 পয়সা এবং ব্যাংক টু ব্যাংক টাকা পাঠালে 31 টাকা 99 পয়সা। বিনিয়ালার আজকের রেট হচ্ছে 31 টাকা 81 পয়সা এবং ইউআর পে থেকে টাকা পাঠালে 31 টাকা 78 পয়সা। এই ছিল সৌদি আরবের বিভিন্ন কয়েকটা ব্যাংক ও এক্সচেঞ্জারের রেট। আশা করছি ভিডিওটি আপনাদের কাছে ভালো লেগেছে। যদি ভিডিওটি ভালো লেগেই থাকে ভিডিওটি শেয়ার করে দেবেন, আমাদের অন্যান্য প্রবাসী ভাই বোন দেখতে এবং জানতে পারবে। তবে মনে রাখবেন, বিভিন্ন ব্যাংক বিভিন্ন এক্সচেঞ্জারের রেট যে কোনো সময় পরিবর্তন হতে পারে। যদি ভুল ত্রুটি হয়ে থাকে তাহলে ক্ষমার সুন্দর দৃষ্টিতে দেখবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।